Hello everyone, you are watching Aparadh Kantho. I am news presenter Samia Sarkar. Thank you.
এয়ারপোর্টে কেউ হাসে, কেউ কাঁদে, এরই নাম জীবন। প্রবাসীদের কান্নার রোল, প্রবাসীদের দুঃখ কষ্ট কেউ দেখার নেই। এয়ারপোর্টে গিয়েছিলাম প্যাসেঞ্জার আনতে, গিয়ে দেখলাম নিচতলায় হাজার হাজার দর্শনার্থী অপেক্ষা করছে তাদের স্বজনের জন্য। স্বজনরা এক নাম্বার গেট অথবা দুই নাম্বার গেট দিয়ে বাহিরে আসলে স্বজনরা জড়িয়ে ধরে এক খুশির কান্না দেয় এবং তাদের সাথে মালামাল নিয়ে মনের আনন্দে বাড়িতে যায়। পাশাপাশি দুই নম্বর দোতলায় গিয়েছিলাম দেখতে, ওখানে গিয়ে দেখি এক হৃদয় বিতাকর ঘটনা। যাদের স্বজন প্রবাসে চলে যাচ্ছে তাদের বুক ফাটা আর্তনাদ, কান্নার রোল যেন থামছে না, চোখে পানি, বুক ফাটা কান্না, নবজাতক শিশুর হাহাকার এবং নববধূদের সেই চাপা কান্না, এ যেন এক হৃদয় বিতাকর ঘটনা। যারা প্রবাসে যাচ্ছে তাদের স্ত্রী সন্তান কন্যারা যেন কেঁদে বুক ফেটে দিচ্ছে, চোখের পানি যেন বেয়ে বেয়ে পড়ছে, এ যেন এক হৃদয় বেতাকর ঘটনা। পাশাপাশি নিচে আনন্দ, এরই নাম জীবন। উপরে কাঁদছে, নিচে হাসছে, এ যেন এক প্রবাসীর জীবন। বিশ বৎসর প্রবাসী জীবনে আমিও এক ডজন বার এয়ারপোর্টে আসা যাওয়া করেছি, এ যেন এক নতুন অভিজ্ঞতা অর্জন করলাম। এয়ারপোর্টের কান্নার রোল পৃথিবীর সেরা এক অদৃশ্য দৃশ্য, এ যেন হৃদয় থেকে কান্না ঝরে আসে। এই কেমন প্রবাসীদের আর্তনাদ, এ কেমন তাদের স্বজনদের হাজারি। যারা প্রবাসে যাচ্ছেন তাদের কান্নার রোলে পৃথিবীর আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। অপরদিকে যাদের স্বজনরা আসছে আনন্দ অশ্রু ঝরছে, পাশাপাশি আনন্দে মাতোয়ারা হয়ে তারা নিজ বাড়িতে চলে যাচ্ছে। ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট এক নতুন মিলন মেলা, দেখতে অপূর্ব সুন্দর, মায়াবী এবং ক্লিন অ্যান্ড পরিষ্কার। এত সুন্দর এয়ারপোর্ট মনে হয় যেন কোনো সিঙ্গাপুর অথবা দুবাইতে আছি। বর্তমান বাংলাদেশ এয়ারপোর্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চেহারা পাল্টে গেছে। সুন্দর এক দৃশ্য এবং নিরাপত্তা বেষ্টনীতে ঢাকা, এ যেন এক আনন্দের মাতোয়ারা। বিভিন্ন দিক নির্দেশনা, সময় মতো কাজকাম এবং কোনো হয়রানি, কোনো ঝামেলা নেই। যারা প্রবাস থেকে আসছেন তারাও সন্তুষ্টি প্রকাশ করছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সকল ডিজিটাল উন্নয়নে মানুষ শান্তির নিঃশ্বাস ফেলছেন। এজন্য এক নতুন বাংলাদেশ, নতুন রূপ এবং প্রবাসীদের আর্তনাদ কান্না যেন মাননীয় প্রধানমন্ত্রী লাঘব করার চেষ্টা করছেন তার ডিজিটাল সেবার মাধ্যমে। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, শাহজালাল।